আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনার সাথে কিন্তু অনেকদিন আগে একটা প্রজেক্ট শেয়ার করছিলাম, ব্লকমেশ শেয়ার বলছিলাম blockmesh airdrop থেকে কিন্তু ভালো একটা প্রফিট হবে। আশা করা যায় খুব তাড়াতাড়ি আপনি ভালো একটা প্রফিট ব্লকমেশ থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন ব্লকমেশ যে টোকেনটা, এই টোকেনটা কবে মার্কেটে লিস্ট হবে, কবে আপনারা ক্লেম করতে পারবেন এবং পেমেন্ট কবে পাবেন, তাদের টোকেনের টোটাল সাপ্লাই কত এবং কত পার্সেন্ট আমাদেরকে এয়ারড্রপ দিবে, সম্পূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আশা রাখতেছি সবাই ফুল ভিডিও দেখবেন। আর অবশ্যই আমাদের যে ইউটিউব চ্যানেল, আমাদের ইউটিউব চ্যানেল Sandhi Sobuj Official অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে সাবস্ক্রাইব বাটন পাবেন। সাবস্ক্রাইব করার পর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে এই যে পাশে ঘন্টা আইকন আছে এটা এনেবল করে রাখবেন। আর আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনি যদি চেক করেন তাহলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা পাবেন। এটা হলো আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, অবশ্যই এখানে অ্যাক্টিভ থাকবেন। আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেল আসেন তাহলে কিন্তু প্রতিনিয়ত ইয়ারড্রপগুলো সবার আগে আপনি দেখতে পারবেন। দেখেন আমরা কিন্তু সেপ্টেম্বর মাসের 5 তারিখে ব্লকমেশ শেয়ার করছিলাম। আশা করি এখান থেকে সবাই ভালো একটা অ্যালোকেশন পাবেন। প্রথমত আপনাকে দেখতে হবে ব্লকমেশ প্রজেক্টটা আসলে কীরকম। তো ব্লকমেশের অফিসিয়াল টুইটার পেজটা যদি ভিজিট করেন এবং ওদের ফলোয়ারগুলো যদি দেখেন, আপনাদের হয়তো মনে আছে গ্র্যাস মাইনিং আমাদেরকে ভালো একটা প্রফিট দিছিল। গ্র্যাসকে কিন্তু সাপোর্ট করছিল সোলানা প্রজেক্ট। সেমভাবে ব্লকমেশকেও কিন্তু সোলানা প্রজেক্টটা সাপোর্ট করতেছে। তার মানে ভাই ব্লকমেশ থেকে আপনি নিঃসন্দেহে ভালো একটা প্রফিট নিতে পারবেন। তো এখন এইখানে অনেকগুলো আপডেট ছিল, আমি প্রত্যেকটা আপডেট কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে দিচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেল যারা নিয়মিত ফলো করেন সবাই আপডেট পেয়ে গেছেন, আর যারা নিয়মিত ফলো করেন না তারা কিন্তু আপডেট পান না। এই একটা কারণে আপনাদেরকে বলি যে শুধু জয়েন করবেন, তারপরে এয়ারড্রপ সেক্টর বা আপনার আমাদের টেলিগ্রাম চ্যানেলে থাকবেন না, এয়ারড্রপের কোনো খোঁজ খবর রাখবেন না, তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না ভাই। আপনাকে কি করতে হবে, প্রতিনিয়ত আপডেটগুলো ফলো করতে হবে, তাহলেই হবে। আর আপডেট ফলো করার জন্য আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন, মাস্ট বি আসতে হবে, না আসলে কিন্তু আপডেট মিস করবেন। আপডেট মিস করবেন, পরে পেমেন্ট পাবেন না, পরে মানে অ্যাডমিনদেরকে দোষারোপ করে লাভ নাই, কারণ দোষটা আপনার নিজের। যাই হোক, এইখানে তাদের যে টোকেনটা এটা কবে লিস্ট হবে সেটার ব্যাপারে একটু পরে বলি। তার আগে দেখেন ব্লকমেশ টোকেনমিস লঞ্চ করছে, মানে তাদের টোকেনের কত পার্সেন্ট কী কী করবে এটা কিন্তু লঞ্চ করছে। এখন যদি আপনি এখানে যে লিঙ্কটা আছে লিঙ্কটাতে ক্লিক করেন তাহলে আপনি কিন্তু দেখতে পারবেন আসলে কি। আমরা এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে ব্লকমেশের অফিসিয়াল ওয়েবসাইটের ভিতরে নিয়ে আসলো। তো আসার পরে নিচের থেকে আসবেন, আসার পরে এখানে যাবতীয় ইনফরমেশন তারা লিখে দিচ্ছে কেমনে কী করবেন। তো এখানে টোকেনের ইউজ কেস আছে, মানে একটা টোকেনের যদি ইউজ কেস ভালো থাকে ভাই সেই টোকেনটা অনায়াসে ভালো একটা প্রফিট দিয়ে যাবে। যেমন এখানে ইউজ কেস কি, এই টোকেনটা আপনি স্টেকিং করতে পারবেন, রিওয়ার্ড আপনি এখান থেকে বেনিফিট পাবেন, মার্কেট প্লেস ট্রানজেকশন করতে পারবেন, গভর্নমেন্টসের কাজে আপনি ইউজ করতে পারবেন। যাই হোক ওইদিকে ফোকাস না দিয়ে আমরা আরেকটু নিচে আসলে পরে টোকেন টোটাল অ্যালোকেশন, মানে টোটাল অ্যালোকেশন, তারা কিন্তু টোটাল সাপ্লাই কত হবে এটা কিন্তু তারা বলে নাই, টোটাল অ্যালোকেশন বলতেছে। এখানে টোটাল অ্যালোকেশন কেমনে কী হবে দেখেন, কালো যে চিহ্নটা এটা হলো এয়ারড্রপ। এই যে প্রথমে যে অপশনটা যেটা আমাদের প্রয়োজন ভাই, এই যে প্রথমে যে এটা হলো এয়ারড্রপ। এবং এয়ারড্রপ দিবে আমাদের কত পার্সেন্ট দেখেন, এখানে আমাদেরকে কিন্তু 30% এয়ারড্রপ দিবে। মানে তাদের টোটাল সাপ্লাই ধরেন 100টা টোকেন, ওইখান থেকে 30টা টোকেন এয়ারড্রপ ইউজারদেরকে দিবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আর একটু নিচের দিকে যদি যান তাহলে আরেকটা বিষয় আপনারা ক্লিয়ার হবেন। এর জন্যই বলি ভাই, এই একটা কারণেই বলি প্রত্যেকটা প্রজেক্ট আগে আগে জয়েন করবেন। দেখেন ইপোস 1, এটা হলো আপনার কী কালার, এই যে এই কালার, এই যে 19% দিবে ইপোস 1-এ। ইপোস 2-তে দিবে আপনার 16%, ইপোস 3-তে যারা মাইনিং করছেন তাদেরকে দিবে হলো আপনার 14%, ইপোস 4-এ দিবে রেড কালারের 11%, ইপোস 5-এ দিবে 8%, ইপোস 6-এ দিবে 5%, ইপোস 7-এ দিবে 3%। তার মানে আপনি যদি এখানে আমাদের এয়ারড্রপটা শেয়ার করার সাথে সাথে জয়েন করতেন তাহলে কিন্তু আপনি এখান থেকে হিউজ একটা অ্যালোকেশন পাইতেন বা পাওয়ার চান্স থাকতো। যাই হোক, এইখানে আপনারা কোন ইপোসে জয়েন করছেন এখন এটা আপনাদের উপরে ডিপেন্ড করতেছে। যদি আপনারা সেপ্টেম্বর মাসে জয়েন করেন তাহলে আপনি ইপোস 1-এর ভিতরে থাকবেন, এই ইপোস 1-এর 24% এয়ারড্রপ অ্যালোকেশন পাবেন। তার মানে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আপনি পাবেন। এবং মেন কথা, ওরা এখানে 30% এয়ারড্রপ অ্যালোকেশন দিবে আমাদেরকে। আশা করি 30% এয়ারড্রপ অ্যালোকেশন আমরা ভালো একটা অ্যালোকেশন পাবো, ভালো একটা পেমেন্ট নিতে পারবো এখান থেকে। আর এখানে টোকেনটা যদি লিস্টিংয়ের কথা বলেন, ওদের যে টুইটার পেজ কোনো কিন্তু ওরা আপডেট দেয় না লিস্টিংয়ের ব্যাপার, ওরা শুধু আপডেট করতেছে যে আপনারা এখানে ফুলফিলভাবে আপডেটটা ফলো করতে পারতেছেন কি। সবগুলো আপডেট যেহেতু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, সবগুলো আপডেট যদি আপনি ফলো করে থাকেন তাহলে আপনাকে আর কোনো চিন্তা করতে হবে না, আপনারা সরাসরি। আর যারা এখনও সবগুলো আপডেট ফলো করেন নাই, যেমন ইন্টারেক্টেড টাস্ক ছিল, এই আপডেটগুলো ফলো করেন নাই, এই ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, আমি ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, ভিডিওগুলো দেখে আপডেটগুলো তাড়াতাড়ি ফলো করবেন। এই ভিডিও দেখার সাথে সাথে তাড়াতাড়ি ফলো করবেন। আর সবগুলো আপডেট ফলো করা হয়ে গেলে আপনারা নিয়মিত করবেন কি ব্লক মেশটাকে মাইনিং করবেন, তাছাড়া আর কিছু করতে হবে না। আর এপ্রিল মাস যেহেতু চলতেছে, ওরা আশা করি এপ্রিলের 15, 20, 25 তারিখের ভিতরে ওরা লিস্টিং আপডেট নিয়ে আসবে। তখন আপনারা এটা কিন্তু লিস্ট হলে পরে আপনারা এটা ক্লেম করে সেল দিয়ে প্রফিট নিতে পারবেন। তার মানে এইখান থেকে পেমেন্ট আশা করা যায় এপ্রিল মাসে আপনি পেয়ে যাবেন, এটা শিওর থাকেন। তো এটুকুই ছিল ব্লকমেশ নিয়ে সর্বশেষ আপডেট। ব্লকমেশ নিয়ে ভাই অনেকগুলো ভিডিও মেক করছি, যদি আপনারা গুরুত্ব দেন তাহলে আপনি এখান থেকে ভালো প্রফিট পাবেন, যদি গুরুত্ব না দেন, আপডেট ফলো না করেন, সেক্ষেত্রে আপনি ভালো একটা প্রফিট পাবেন না। এর জন্য আপডেটগুলো ফলো করেন। আর এই ছিল আপডেট, 30% তারা এয়ারড্রপ ইউজারদেরকে দিবে। আর টোকেনটা আশা করা যায় এপ্রিলেই লিস্ট হবে। তো সবাই ফোকাস রাখবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে সরাসরি এখানে চলে আসবেন, নিচে জয়েন বাটন পাবেন, জয়েন করে রাখবেন, অ্যাক্টিভ থাকবেন, যখনই আপডেট দিব তখন আপডেটটা দেখে এখানে জয়েন করে রাখবেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও ব্লকমেশ নিয়ে। মাইনিং নিয়মিত করতে থাকেন, বেশিক্ষণ আপনি আর মাইনিং করতে পারবেন না, বেশি দিন, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো আশা করা যায় ব্লকমেশ থেকে ভালো একটা প্রফিট নিতে পারবো। তো ধন্যবাদ সবাইকে ফুল ভিডিও দেখার জন্য, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো নতুন অফার নিয়ে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের ইউটিউব চ্যানেল আর টেলিগ্রাম চ্যানেলের সাথে থাকবেন। এই ছিল সম্পূর্ণ ভিডিও, সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।